আরবের বুকে জাহেলিয়াত যুগে, আরবের বুকে জাহেলিয়াত যুগে সুখ শান্তি নারীর সম্মান বলে কিছুই ছিল না। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা। আরবের বুকে জাহেলিয়াত যুগে, আরবের বুকে জাহেলিয়াত যুগে সুখ শান্তি নারী সম্মান বলে কিছু ছিল না। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা। এক মানব প্রিয় নবীকে শোনা, ডুবে আছে নবী আমি গুনাহ। এক মানব প্রিয় নবীকে শোনা, ডুবে আছে নবী আমি গুনাহ। কি হবে আমার উপায় বলেন হে নবী আমায়, কি হবে আমার উপায় বলেন হে নবী আমায়, পাবো কি ক্ষমা আমি নাকি ভুলের ক্ষমা নাই। খোদা দিল আমায় কন্যা শ্মশান দুনিয়ায়, খোদা দিল আমায় কন্যা শ্মশান দুনিয়ায়, নিজে হাতে করে দিলাম তার মৃত্যুর যন্ত্রণা। কি বলবো সেই যুগের ঘটনা, কি বলবো সেই যুগের ঘটনা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বাণিজ্যে যাব। তখনকার মানুষ বাণিজ্যে যেত, মানে এই যে প্রবাস থেকে যে রিকোয়েস্ট পাঠালো, তখনকার মানুষ বেশিরভাগ প্রবাসে কাজ করত। আল্লাহ রাসূলের কাছে সাহাবা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি বিদেশে যাব কাজের জন্য, 4 বছর কাজে চলে যাব। আমি দেখলাম আমার স্ত্রী প্রেগনেন্ট। আমার স্ত্রীকে বলে গেলাম, হে আমার স্ত্রী, আমি 4 বছরের জন্য বাইরে গেলাম, আমি যাবার পর যদি আমার কন্যা সন্তান হয় খবরদার যেন বাঁচিয়ে রাখবে না, যদি পুত্র সন্তান হয় সুখবরটা আমাকে পাঠিয়ে দিও, আর যদি কন্যা সন্তান হয় ও সন্তান যেন বেঁচে না থাকে, হওয়ার সাথে সাথে আতুর ঘরের মধ্যে তাকে তুমি গলা টিপে হত্যা করে ফেলো, আর যদি তাকে বাঁচিয়ে রাখো তাহলে বাড়িতে এসে আমি তোমাকে বাঁচিয়ে রাখবো না। এই বলে স্বামী চলে গেল। 4 বছরের জন্য বিদেশে গেল। একদম যাওয়ার কিছুদিন পর যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়, একটা সন্তান জন্ম দিল সেই মা। সন্তান হলো কন্যা সন্তান। আহারে, ফুলের মতো দেখতে মেয়েটাকে ওই মা যখন কোলে করে বাচ্চাটাকে নিল, একেবারে পরীর মতো ফুটফুটে একটা চেহারা যখন দেখলো, কেমন করে নিজের কলিজার টুকরা মা ওই কলিজার টুকরা সন্তানের গলা টিপে হত্যা করবে, কোনো মা এটা পারে না। আল্লাহর কাছে হাত তুলে কাঁদে, আল্লাহ বলে দাও আমি কি করব, আমার কন্যা সন্তানকে যদি আমি না মারি আমার স্বামী তো এসে আমাকে বাঁচিয়ে রাখবে না।
তখন ওই মা একটা বুদ্ধি খাটালো যে আমার স্বামী 4 বছরের জন্য গেছে, 4 বছর পরে বাড়ি আসবে, তার আগে আমার মেয়ে তো বড় হয়ে যাবে। 4 বছর হয়ে গেলে আব্বা বলতে শিখবে, মা বলতে শিখবে। তা যাক, কাউকে না জানিয়ে মেয়েটাকে বড় করব। যখন ওর আব্বা বাড়ি আসবে, মেয়ের আব্বা ডাক শুনে হয়তো তার মনে একটু দয়া হতে পারে, তখন মেয়েটাকে আর মারবে না। এই মনে করে কাউকে না জানিয়ে মেয়েটাকে বড় করতে লাগলো। তারপর দেখেন কি হয়,
স্বামী চলে গেল কাজে বিদেশে, জন্ম নিল এক শশা কন্যা বেশে। মা ভাবে, ও গো মা ভাবে, বাড়িতে তার পিতা নাই, লালন পালন করব মায়া মমতায়। বাবাকে মানা জানিয়ে মেয়েকে বড় করে, বাবাকে মানা জানিয়ে মেয়েকে বড় করে, বেড়ে ওঠে কন্যা তখন 4 বছর পার করে। খেলছে কচি শিশু হেসে খেলে আঙিনায়, খেলছে কচি শিশু হেসে খেলে আঙিনায়। মা ভয়ে মরে স্বামী এলে বাঁচিয়ে রাখবে না। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা।
4 বছর বয়স হয়ে গেল মেয়েটার, উঠোনে খেলা করছে, দৌড়াচ্ছে, ফুলের মতো চেহারা। 4 বছর পর ওই বিদেশের স্বামী বাড়ি এলো। একদম দরওয়াজার কাছে দাঁড়িয়ে যেই দরজাটা খুলেছে, দেখছে আঙিনায় মানে উঠানে একটা ফুলের মতো মেয়ে দৌড়াদৌড়ি করছে। ব্যাস মাথা গেল গরম, বাপের মাথা গরম। আমার বাড়িতে মেয়ে কেন, কার মেয়ে, আমার বাড়িতে কেন মেয়ে সন্তান? বাপের মাথা আগুন হয়ে গেল। বাপ সহ্য করতে পারছে না মেয়েটাকে দেখে। হঠাৎ করে বাপ এই কথা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে, আর ওই মেয়েটা দূর থেকে দেখতে পেয়ে দৌড় দৌড়ে সেখানে আব্বাজানকে জড়িয়ে ধরেছে। আব্বা, আব্বা আপনি ভালো আছেন আব্বা? কত শুনেছি আপনার কথা মায়ের মুখে আব্বা। আব্বা আমার কথা কি আপনার একটু মনে পড়েনি আব্বা? আজকে 4টে বছর আমি আপনার জন্য অপেক্ষা করে আছি আব্বা। আব্বা আপনি ভালো আছেন? যে আব্বা বলে ডেকেছে, ওই বিদেশের স্বামী মানে মেয়ের বাপ মেয়েটাকে একদম এক হেসড়া টান মেরে ফেলে দিয়ে তরতর করে ঘরের মধ্যে ঢুকে দরজা বন্ধ করে দিল। না মেয়ের সঙ্গে কোনো কথা, না মায়ের সঙ্গে কোনো কথা, একেবারে রেগে আগুন। তারপর দেখেন কি হয়,
একদিন ফিরে এলো তার স্বামী, দেখে ফটো ফুটে এক কন্যা সন্তান তার বাড়ি। ভাবে এ মেয়ে, ভাবে এ মেয়ে তার বাড়ি কি করে, আর সেই মেয়ে ছুটে এসে জড়িয়ে ধরে, বলে আব্বা আমায় দেখো না, আমি যে তোমার সোনা। আব্বা আমায় দেখো না, আমি যে তোমার সোনা। বহুদিন ধরে তোমায় ছিল দেখার বাসনা, আজ হয়েছে পূরণ। আব্বু আছো গো কেমন, আজ হয়েছে পূরণ আব্বু আছো গো কেমন। এই কথা শুনে পিতার মাথা ঠিক থাকে না, কি বলবো সেই যুগের ঘটনা, কি বলবো সেই যুগের ঘটনা।
একদিন হয়ে গেল, দুই দিন হয়ে গেল, এইবার বাপ দরজা খুলেছে, দরজা খুলে বাইরে ডাইরেক্ট বউয়ের কাছে এসেছে, স্ত্রীর কাছে এসে বলছে, যাক, যখন মেয়ে সন্তান জন্ম দিয়েছো, মেয়ে বড় হয়ে গেছে, কথা বলতে শিখে গেছে, তা ওকে আর মেরে লাভ নেই, তুমি একটা কাজ করো, তুমি তোমার মেয়েকে সুন্দর করে সাজাও তো। কেন? না, আমি ওকে মামার বাড়ি নিয়ে যাবো। বাপ বলছে, আমি একটু মামার বাড়ি নিয়ে যাবো, ভালো করে সাজাও। ওহ, মা খুশিতে বাগে বাগ, যা আমার পাষাণ হৃদয় স্বামী শেষ পর্যন্ত আমার মেয়েটাকে মেনে নিয়েছে। মা খুশি খুশি মনে সুন্দর করে মেয়েটাকে ফুলের মতো পরীর মতো করে সাজালো, সাজিয়ে বাপের হাতে তুলে দিল। মেয়েও আনন্দে নাচানাচি শুরু করে দিয়েছে, আব্বাজানের সঙ্গে মামার বাড়ি যাবে। মা মেয়েকে বাপের হাতে তুলে দিয়ে বাপ আর মেয়ে দুজন মিলে রওনা হয়ে গেল। মেয়ে নাচতে নাচতে যায় বাপের হাত ধরে, মরুর পথের উপর থেকে, বালুর উপর থেকে দুই বাপ বেটি হেঁটে হেঁটে যায়, পথের পর পথ হাঁটতেই থাকে, পথের পর পথ হাঁটতেই থাকে, মামার বাড়ি আর আসে না। এমন অবস্থায় মেয়ে বলছে, আব্বা আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন আব্বা? আব্বা পায়ে ফোকসা পড়ে যাচ্ছে আব্বা, আমি আর হাঁটতে পারবো না আব্বা, আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন আব্বা? আব্বা আমি আর হাঁটতে পারছি না আব্বা, আব্বা আমাকে একটু পানি দেন, তৃষ্ণায় কলিজা ফেটে যাচ্ছে আব্বা, এক ফোঁটা পানি আমাকে দেন। পানি পানি করে মেয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে। বাপ আর মেয়ের দিকে ফিরেও দেখে না, হাত ধরে টানতে টানতে মরুর বালুর উপর থেকে মেয়েকে নিয়ে চলেছে। কোথায় কোথায় যাচ্ছে? কবি লিখছে দেখেন,
রওনা রওনা হয়ে যায় বাবা মেয়ে, আনন্দে চলে মেয়ে তার বাপ পেয়ে, মরুর বালুর ওপর দিয়ে হেঁটে যায়, বলে আব্বু বলো আমরা যাচ্ছি কোথায়, আমি চলতে আর পারি না, পিপাসায় কলিজা খানা, চলতে আমি পারি না, পিপাসায় কলিজা খানা ফেটে যায়, আব্বু আমায় বাড়ি নিয়ে চলো না। কি পাষাণ হৃদয় তার শোনে না কথা, কি পাষাণ হৃদয় তার শোনে না কথা, আব্বু আব্বু বলে কাঁদে মেয়ে ফিরেও দেখি না, কি বলবো সেই যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা।
বেশ কিছু দূর চলে গেল, গিয়ে মেয়েটাকে এক জায়গায় দাঁড় করিয়েছে বাপ। দাঁড় করিয়ে রেখে বাপ মেয়েটাকে একা রেখে কিছু দূর একা একা চলে গেল। গিয়ে এইবারে বাপ কি করছে, মেয়েটার থেকে বেশ কিছুটা দূরে এসে বালিগুলো খুঁড়তে শুরু করলো, বালিগুলো সরাতে শুরু করলো। বালিগুলো সরাচ্ছে আর মেয়ে দূর থেকে তাকিয়ে তাকিয়ে দেখছে আমার আব্বাজান কিছু একটা কাজ করছে। এক মানুষ সমান গর্ত হয়ে গেল, বালিগুলো বাপ সরিয়ে সরিয়ে এক মানুষ সমান গর্ত খুঁড়ে ফেললো বাপ। এইবার বাপ গর্তের মধ্যে নেমে গেল। মেয়ে দূর থেকে দেখছে বাপ যখন গাড্ডার মধ্যে গিয়ে গর্তটা খুঁড়ছে, বাপের কপালে, মাথায়, হাতে চতুর্দিক থেকে ঘামগুলো টপিয়ে টপিয়ে পড়ে। ওই 4 বছরের মেয়ে আজকের সে বাপের এই কষ্ট সহ্য করতে না পেরে যেখানে দাঁড়িয়েছিল ওখান থেকে দৌড়ে দৌড়ে এক দৌড়ে আব্বাজানের কাছে চলে গেল। গিয়ে নিজের জামা দিয়ে ওই বাচ্চা মেয়ে বাপের মাথার ঘাম মুছে দেয়, মুখের ঘাম মুছে দেয়, হাতের ঘামটা মুছে দেয়। আর ওই বাপ ওই মেয়েকে গর্তের মধ্যে পুঁতবে বলে গাড্ডা করে। মেয়ে বাপের ঘাম মুছে দিচ্ছে, বাপের কষ্ট হচ্ছে তাই, আর ওই বাপ ওই মেয়েকে পুঁতবে বলে গাড্ডা করে। এক মানুষ সমান গাড্ডা খোঁড়া হয়ে গেল। মেয়েটা দাঁড়িয়ে আছে চুপচাপ। আব্বা জান এবার গাড্ডা থেকে।